আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে কালো জাতের বা লাল, ভিতরে লাল হয় যে পেয়ারা, ফুল আসছে, যেটা ফুল হইছে দেওয়া
ফুল না পাতা?
না, এই যে ফুল এগুলা।
মাশাআল্লাহ, ভালোই তো বলেছে।
এটা কি কোন পেয়ারাটা খাও তো? ওই যে কালো পাতা যেগুলো আছে, পাতাগুলো কেমন জানিস
লাল। তাহলে এর ধরেন এমন নিয়ে কি?
সবুজ সবুজ হয়ে গেছে গা।
হ্যাঁ, ধরবেন
কি ধরুন।
চারা গাছটা?
তারপরে যে এটা ফুল হইছে দেখছো, এই যে
কি গেছে এই মালটা না?
মালটার ফুল হইছে এই যে।
অনেক বলেছে।
লাভ হইছে কি এত, মানে যত্নের অভাব রে ভাই, কতগুলো ফুল হইছে,
এই যে কই লাভ হয়েছে কি?
লাভ হইছে কিনা এই যে দেখো, যে এই গাছ দিয়াতে এটা পেঁচাই রয়েছে। ধরো না, তুমি ধরো না, আমার থাক,
গাছে চালো বা হয় দিয়ে আমি এটা সাইডে দেই।
তুমি ধরো না রে ভাই, এটা পরে সিস্টেম করে দিব না, গাছটা নষ্ট হয়ে যাবে। তারপরে এই গাছগুলো যে ইয়ে আইছে, মুকুল আইছে, আমি আশাই করিনি এটা মুকুল আইবে। না আসলেও দেখো গাছগুলো, এই যে একটা, তারপরে দিই
ওটা কি খুশি জ্বালাইতেছে না?
এই যে গাছের সাইজ কিন্তু বেশি বড় না, একদম ছোট।
ওইটা তো আসতেছে।
হ্যাঁ, ওটা মানে লেট, একটু দেরিতে আইব। আবার এই যে আমার এই, এটা কিন্তু সুপার ভাগুয়া, মানে যে আমরা যেটা কিনা খাই না লাল, ওটা যে ফুল আইতাছে।
এই যে এটা তো বুড়ার লাইন লম্বা হইতেছে, কি করবো? ডাইল পাল ছাড়েন।
কোনটা? এটা তো টাকা রাখা, এটা দেওয়া লাগছিল।
দিমু গেছে দিমু।
আছে, দাও তো। এটা হচ্ছে কাটিমন। এটা হচ্ছে আমার আরেকটা মালবেরি গাছ। এই গাছে ওই যে মালবেরি চলে আসছে। এটা আসলে 12 মাসই ধরে। অনেক ফুল আসছে। এগুলা রোজার ভিতরে মনে করেন যে পরিপক্ক হয়ে যাবে। এই যে মালবেরি, এটা হচ্ছে ভিয়েতনামি, বড় হয় যে এই মালবেরিটা, এই মালবেরিটা।
এটা হচ্ছে আমরুপালি। এটা আমি গত বছর লাগাইছিলাম গাছটা, 1 বছর বয়স, হয়তো টোটালি 1.5 বছর হবে বয়স। দেখেন কি পরিমাণ মুকুল আসছে, আমার ভাবনার বাইরে। আমি আশা করি নাই যে এত পরিমাণ মুকুল আসবে একটা গাছ থেকে, তাও মানে দুইটা ডালে মুকুল আসছে মাশাআল্লাহ। সেই মুকুলগুলো আপনার মানে একটা ডাল থেকে 7-8টা করে মুকুলের কুশি বের হয়েছে। দেখেন একটা ডাল থেকে 7-8টা কুশি বের হয়েছে, মানে আশ্চর্যজনক বিষয়। ভাল লাগছে আমার কাছে অনেক বিষয়টা। তারপর এই যে গাছে সিম ধরছে অনেক সিম। তারপরে এই চিপায় আমার যে আঙুরের গাছ আছে, এর ভিতরে মালবেরি গাছ আছে। এই যে মালবেরি গাছের, এটা হচ্ছে দেশি জাতের মালবেরি, আর ওই সাইডে ওইটা হচ্ছে আপনার ভিয়েতনাম। তো এই ছিল আমার বাগানের আপডেট। আর এই যে দেখেন কি পরিমাণ সিম ধরছে, এই যে সিম।